আমার তো থানার সাথে লাগোয়াই। তবে চুরির ধরন দেখে মনে হলো এই সমস্ত ছোটোখাটো চোর, অভাবের চোর এগুলো, এগুলো সেরকম বড় কিছু চুরি না। ওই
মাথাভাঙা শহরে চুরির ঘটনা যেন এখন প্রায় নিত্যদিনের। একের পর এক চুরির রেশ কাটতে না কাটতে ঘটছে আরেক চুরি। এবার মাথাভাঙা থানা থেকে ঢিলছোড়া দূরত্বে একটি বাড়ির মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন এই চুরির ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের 3 নম্বর ওয়ার্ডের থানাপাড়া এলাকায়। সকালে ঘুম থেকে ওঠার পর ঠাকুর ঘরের তালা ভেঙে দেখতে পেয়ে চুরির ঘটনাটি প্রকাশ্যে আসে। আর তারপরেই দেখতে পান ঠাকুর ঘরে থাকা দুটো রূপোর মূর্তি, সোনার কিছু ঠাকুরের অলংকার সহ পিতল এবং কাঁসার কিছু বাসনপত্র। তবে এবারেই প্রথম নয়, প্রায় বছরখানেক আগেও এই বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল বলে জানা গেছে। তবে এদিনের এই চুরির ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার কাউন্সিলরও। তিনি বলেন, আজ প্রথম নয়, মাথাভাঙা শহরে বিভিন্ন পাড়ায় চুরির ঘটনা ঘটছে, কিন্তু ধরা পড়ছে না। এ বিষয়ে তিনি প্রশাসনের সাথে কথাও বলবেন বলে জানিয়েছেন।
এই সকালবেলা উঠে দেখি ঠাকুরঘর খুলতে আসছি, এসে দেখি যে তালাটাই খোলা, আংটাটা। তারপরে দরজা খুলে দেখলাম যে ঠাকুরের সোনার টিপ, তারপরে রূপার মূর্তি, ঠাকুরের চূড়া তিনটা, এগুলো নেই, এগুলো কিছু নেই। এর আগেও একবার চুরি হয়েছে, তখন অনেক কিছু আমার ঠাকুরের বাসন, গোপাল, গোপালের সিংহাসন, তারপরে হলো একেবারে মানে লক্ষ্মীর ঘরটাও উল্টায় নিয়ে চলে গেছে ওরা। তখন চূড়া টুড়া অনেক কিছু, তখন পাঁচটা আমার রূপার মূর্তি চুরি হয়েছে, একদম লক্ষ্মী, গণেশ, আরও তিনটা এক্সট্রা একটা বক্সের মধ্যে ছিল আমার মা কমলা, তারপরে হলো অনেকগুলো, তিনটা আরও মূর্তি ছিল।
সেগুলো কি কিছু পাওয়া গেছে?
না, সেগুলোর কোনো খবর পাইনি এখন পর্যন্ত।
আবার চুরি হলো?
আবার চুরি হলো। এর আগেরটা তো অভিযোগ দায়ের করছি, এটা তো এখনো যেতে পারিনি, সময় পাচ্ছি না।
অভিযোগ করবেন?
অভিযোগ করব কি, আমার হাজবেন্ডের পক্স হয়েছে, আমি একা, আমি একটা সামান্য অঙ্গনওয়াড়ি কর্মী, আমাকে এখন সেন্টারে যেতে হবে, ডিউটি আছে আমার, হেল্পার নেই, সেখানে গিয়ে ডিউটি দিব, তারপরে আমি কি করার দেখি এখন কি করতে পারি। কিচ্ছু সুরাহা হয়নি, কোনো খবরই দেয়নি ওরা। আমি কয়েকবার গিয়ে থানায় বলছি, জিডির জেরক্স নিয়ে দেখাইছি, তাও কিচ্ছু বলেনি ওরা।
থানা তো আপনার
হ্যাঁ, তাও চুরি হচ্ছে। কত হবে? 10 মিটার না, 50 মিটারের মতো হবে বোধহয়। 100 মিটার কি 50 মিটার হবে। এমনি তো সামনেই থানা, আমার পাশে।
কি নাম আপনার?
সুচরিতা ভৌমিক।
ধন্যবাদ।
তাহলে আমাকে ফোন করে জানালো, কাউন্সিলর হিসেবে আমাকে বলল। তা আমি ওদের বললাম যে চুরি যখন হয়েছে, তা তোমরা একটু থানায় ডায়েরি করো, তারপরে দেখি আমি পুলিশের সাথে কথা বলি যে এরকম চুরি মাথাভাঙায় ভীষণ হচ্ছে, এখন এটা তো থানার সাথে লাগোয়াই। তবে চুরির ধরন দেখে মনে হলো এই সমস্ত ছোটোখাটো চোর, অভাবের চোর এগুলো। এগুলো সেরকম বড় কিছু চুরি না। ওই ওর ছাদে একটা ঠাকুর ঘর আছে, ওই ঠাকুর ঘরের তালাটা ভেঙে ওরা এরকম কিছু রূপা, কিছু সোনার, সামান্য কিছু মূর্তির থেকে জিনিসপত্র নিয়ে চলে গেছে। তো এটা দেখা উচিত আমাদের প্রশাসনের। এই প্রায়ই মাঝে মধ্যে আমাদের এই মাথাভাঙায় বিভিন্ন পাড়া চুরি হচ্ছে। তা এটা দেখি থানায় আমরা যাব, এ ব্যাপারে কথা বলবো থানার সাথে। আমি কাউন্সিলর 3 নম্বর ওয়ার্ডে প্রবীর সরকার।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।